পনেরোই জুন রবিবার মুক্তাঙ্গনে হয়ে গেল দু দুটি নাটক। নয়াবাদ কালচারাল সোসাইটি প্রযোজিত প্রথম নাটক যাত্রা এবং অবশ্যই দ্বিতীয় নাটক সঙ্গীত নাটক একাডেমির আর্থিক সহায়তায় নাটক যোধন। দুটি নাটকই অবশ্যই এদিন যারা উপস্থিত থাকলেন, অর্থাৎ নাট্যপ্রেমী দর্শকদের মন জয় করে নিল। প্রথম নাটক যাত্রা, নাটক এবং নির্দেশনার দায়িত্বে ছিলেন শর্মিষ্ঠা রায় এবং দ্বিতীয় নাটক যোধন, নাটক এবং নির্দেশনার দায়িত্বে ছিলেন সবিতাব্রত রায়। এদিনে দুটি নাটকই দুটি আলাদা প্রেক্ষাপটে গঠিত। ডক্টর অরিন্দম সরকার, বিশিষ্ট চিকিৎসক, প্লাস্টিক সার্জন বিশেষজ্ঞ, তিনি এলেন, নাটক দেখলেন এবং স্বাভাবিকভাবেই নাটক দেখে দুটি নাটকেরই তিনি ভূয়সী প্রশংসা করলেন।
খুব ভালো হয়েছে এবং খুবই প্রাসঙ্গিক এবং বাস্তবিক গল্প এবং অভিনয়। আশা করি ভবিষ্যতে আরো ভালো উপস্থাপনা আমরা দেখতে পাবো।
আসুন প্রথম নাটকের কথায় আসা যাক, যাত্রা। যাত্রা নাটকটি একটাই চরিত্র অভিনয় করেছেন একজন মৃত বৃদ্ধার ভূমিকায়। এই একই চরিত্রে পরিবারের অন্যান্য সদস্যদের চরিত্র তিনি ফুটিয়ে তুলেছেন। একজন মৃত্যু পথযাত্রী বৃদ্ধ ইহলোকের মায়া ছাড়তে নারাজ, তিনি বাঁচতে চান এবং সে বাঁচা কষ্টকর হলেও নিজের বাড়ি, স্ত্রী, সন্তান, নাতি সকলের মায়া ত্যাগ করে অজানা পরলোকে যাত্রা করতে তিনি চান না।
তোরা দেখ কারা এসেছে, দেখ।
নমস্কার, আমি শর্মিষ্ঠা রায়। আহ, আজকে নয়াবাদ কালচারাল সোসাইটির যে প্রথম নাটকটি মুক্তাঙ্গনে অভিনীত হলো সেটা যাত্রা। নাটকটি আমার অ্যাকচুয়ালি ওটাকে গল্প হিসেবেই লিখেছিলাম। তো যখন দেখলাম যে উম, এটা উম, নাটকটা একটু নাটকের আহ, রূপে যদি উপস্থাপন করা যায় তাহলে এটা খুব ভালো হয় এবং এটা একক অভিনয়টাই মানাবে। কারণ এই যে যন্ত্রণাটা, যাত্রা বলতে এখানে আহ, বোঝাচ্ছে একটা মানুষের যে এই ইহলোক থেকে পরলোকে যাত্রা, মানে যদি আমরা বিশ্বাস করি যে পরলোক বলে কিছু আছে, তো সেই যাত্রাটা যে ফি মানে সেই সময়কার যে অনুভূতি, কষ্ট, মানে সেটা আমরা জানতে পারি না, আন্দাজ করতে পারি, কারণ কেউ তো মারা যাওয়ার পরে আর ফিরে এসে বলতে পারেনি আমাদেরকে। কিন্তু সেটা আর কি আমরা যেটুকু ভাবি, মানে ভাবতে ভাবতে একটা জায়গা আসে না যেখানে মনে হয় হ্যাঁ সত্যিকারে বোধহয় এরমই তা মানে ওনার অনুভূতি হয়েছিল, সেইটা একক অভিনয় মানায়, সেই জন্যই করেছি। এবং আহ, আমি শুধু করে মানে লেখাটাই আমার কাজ ছিল, আহ, এবং বলে দেওয়া যে এটা এরকম করো, একটা মোটামুটি আমার যেরকম ইমাজিনেশন ছিল সেই রকম। তো সবিতাব্রত রায় এটা অভিনয় করছে, খুব আহ, উম, মানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যন্ত্রণাটা। আহ, তবে খুব যেটা হয় আর কি, আমাদের সবসময় কম প্রিপারেশনে আমরা কাজ করি। আজকে এটার এইরকম মঞ্চে প্রথম অভিনয় হলো, এমনি ঘরোয়া মঞ্চে এক জায়গায় আমাদের হয়েছে, এক জায়গায় যাত্রাটার কথা বলছি। তো আজকে দর্শকদের যা ভিউ, তাতে শুনলাম যে তা তাদেরও খুব ভাল লেগেছে। সুতরাং আহ, চেষ্টা করব এটা ভবিষ্যতে করার।
আর যদি আমরা দ্বিতীয় নাটক অর্থাৎ যোধন নাটকের কথায় আসি, তাহলে এক অদ্ভুত ধারণা থেকে এক প্রৌঢ় ভদ্রলোক একাকিত্বে ভুগছেন এবং পুরো নাটক দেখতে গেলে অবশ্যই তার পরবর্তী প্রোডাকশনের জন্য অপেক্ষা করতেই হবে।
খুব ভালো হয়েছে, হ্যাঁ। এবং সবিতা রায় যিনি করেছেন, খুব ভালো নাটক নির্দেশনা, খুবই ভালো হয়েছে এবং আমরা স্যাটিসফাইড। এখন বর্তমান সমাজে এরকম নাটকের ভীষণ দরকার।
ভালো লেগেছে স্ক্রিপ্ট ভালো, প্রথম নাটকটার স্ক্রিপ্ট তো অত্যন্ত ভালো লেগেছে।
সিঙ্গেল ক্যারেক্টারের একটা স্টোরি বেস।
হ্যাঁ, ওটা এবং অভিনয়টাও খুব সুন্দর হয়েছে। আর দ্বিতীয় নাটকটা
টাচ করেছে ওটা, খুব বাস্তব লেগেছে ওটা, ভীষণ ভালো লেগেছে।
সমাজে এরকম মানে এখনকার দিনে এরকম নাটক দেখাই যাচ্ছে না, মানে অন্য ধরনের নাটক একটু মডার্ন টাইপের করার চেষ্টা করছে, এই নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, কনসেপ্ট তো একদম আমাদের যা এজ না, আমাদের এই এজ অনুযায়ী মানে খুব টাচ করেছে এইটাই। তবে প্রথম নাটকে একটু মিউজিক থাকলে বেশি ভালো লাগতো মনে হয়।
আর একটু মিউজিক হলে। আর দ্বিতীয় নাটকটাও খুব ভালো, মানে ওনার নাট্যকার আর ক্যারেক্টার পুরো এক হয়ে গেছে, যে নাট্যকার সেই মনে হচ্ছে গল্পটা বলতে বলতে পুরো জীবনটাই নাটকের মতন আর কি, খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে। সব চরিত্রই, হ্যাঁ, দু দুটোই দেখলাম।
দু দুটো নাটক দেখলেন?
তার সাথে একসাথে চারটে চরিত্র যে করলো তারটাও খুব ভালো হয়েছে। অনেক কিছুই শেখা গেল এখান থেকে। আর নাটকটা তো সমাজেরই একটা আয়না বলা যায়। তো ভালো লাগলো, ওভারঅল খুবই সুন্দর লেগেছে।
আমি সেখানে থার্ড পার্সন সিঙ্গুলার নই। মন্দ কথা শুনতে আর ভালো লাগে না। নমস্কার, আমার নাম রোহিত সিংহ রায়। আমি নয়াবাদ কালচারাল সোসাইটির একজন মেম্বার। আমাদের আজকের নাটক যোধন, যেখানে আমি মুখ্য চরিত্র অভিনয় করেছি। আমার এই নাটকে আজকে প্রথম অভিনয়। নাটকটি আপনাদের কেমন লাগলো সে বিষয়ে আমাদেরকে অবশ্যই জানাবেন, ভালো মন্দ সমস্তটাই। আর তাছাড়া আমার আমাদের গ্রুপের সবার সাথে অভিনয় করে খুব ভালো লেগেছে। অভিনয়ের দিক থেকে দর্শকরা যেটা বলবে সেটাই আসল। এমনি প্রযোজনার যে পুরো কম্পোজিশন এবং ডিরেকশন যিনি করেছেন তার নাম হচ্ছে সবিতাব্রত রয় স্যার আমার। ওনার তরফ থেকে এই নাটকটা নিয়ে অনেকটাই ভাবা হয়েছিল। আলটিমেট আপনারাই দর্শক এবং আপনারাই তার প্রচারটা করবেন আমাদের। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম সায়নী দুবে। আজকের নাটকটি ছিল যোধন, যেটা নয়াবাদ কালচারাল অ্যাসোসিয়েশনের প্রযোজনা। আমি সেখানে মৌসুমী ক্যারেক্টারটা করেছি। আমার তো নাটকটা করে খুবই ভালো লেগেছে। এবার দর্শকদের কেমন লেগেছে এবং আপনাদের কেমন লেগেছে সেটাই জানার বিষয়, সেটাই মেন কথা যে আপনাদের নাটকটা ভালো লেগেছে কিনা সেটা আপনারা প্লিজ আমাদের কমেন্ট করে জানান।
ধন্যবাদ। নমস্কার, আমি পল্লবী ঘোষাল। আমি এই যোধন নাটকে পুতু চরিত্রটি করেছি এবং অনেকদিন পরে আমি নাটক মঞ্চস্থ করলাম। প্রায় ছয় থেকে সাত বছর পরে এই যোধন দিয়ে আমি আমার নাটকের সেকেন্ড ইনিংসটা শুরু করলাম। আর এই নাটকে অভিনয় করতে পেরে আমি আমার পুরনো আমিকে খুঁজে পেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আর ইচ্ছে থাকলো এই যোধন নাটকটি আরো অনেক জায়গায় পারফর্ম করার। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম জীবানন্দ মণ্ডল। তো আমি এই নাটকটাতে চারটে ক্যারেক্টার করেছি আজকে। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। অনেকদিন ধরে রিহার্সেল করার পর আজকে প্রথম মঞ্চস্থ হলো এই নাটকটা। তো বাকি রিভিউ যদি একটু লেখালেখি করেন তাহলে খুব ভালো লাগবে পরবর্তী নাটকের জন্য, যাতে আমরা আবার মঞ্চ পাই এই নাটকটার জন্য। যদি একটু লেখালেখি করেন সেটা আপনাদের উপরই। নমস্কার, আমার খুব ভালো লেগেছে।
নয়াবাদ কালচারাল সোসাইটি এগারো বছরের দল একটি। গত এগারোই জুন আমাদের এগারো বছর সম্পূর্ণ হলো। এর মধ্যে আমরা অনেকগুলো নাটক করেছি। আজকে যে নাটকটি পনেরোই জুন রবিবার মুক্তাঙ্গনে যেটি অভিনীত হলো, দুটি নাটক। এই নাটকের প্রথম নাটকটি হচ্ছে যাত্রা, যেটা শর্মিষ্ঠা রায়ের লেখা এবং পরিচালনা। ওটা এক বৃদ্ধ মানুষ, বাহাত্তর বছর বয়স, সেই ভদ্রলোকটি ঠিক মৃত অবস্থায়, মানে ঠিক তখনও মারা যায়নি, তখনও তার একটা স্নায়ুতন্ত্র কাজ করছিল। সেই সময় ও যা কথা বলছে তা পারিপার্শ্বিক লোকজন শুনতে পাচ্ছে না, ও অনেক কিছুই দেখতে পাচ্ছে, একটা ভয়াবহ একটা অসুবিধা। তো মানুষ হওয়াকালীন যে যন্ত্রণা থাকে, এ থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তো সেই সবগুলো তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে অনেক অভিযোগ আছে নিজের আপনজন, তারপরে তার নিজে কিছু ক্ষোভ, কিছু দুঃখ রয়েছে, তার ভাইদের সাথে মামলা মোকদ্দমা করেছিল ইত্যাদি নানা রকম জায়গায় ও অনেক কিছু মনে পড়ছে। আলটিমেটলি সে যখন মানে দেহটা ছাড়ে তখন তার একটা উপলব্ধি হয় যে এখন আর সেই গ্লানি নেই, এখন আর সেই যন্ত্রণা নেই, আর একটা অনেক কিছু সে করবা বাকি ছিল, কাজ করবার বাকি ছিল, সেই কাজগুলো সম্পূর্ণ হলো না বলে তার একটা আফসোস হয়েছে ইত্যাদি ইত্যাদি নিয়ে শেষ হচ্ছে। দ্বিতীয় নাটকটি হচ্ছে যোধন। যোধন মানে হচ্ছে যুদ্ধ বা যোদ্ধা বা শস্ত্র, যে যেরকম ভাবে ভেবে নেয়। তো একজন এখানেও একজন প্রৌঢ় ভদ্রলোক, সে হঠাৎ করে ধারণা করে যে সে বোধহয় বিপত্নিক, তার ছেলে মেয়ে আছে, তারা বিদেশে থাকে, সব কেরিয়ার গড়ার জন্য ব্যস্ততা রয়েছে।
সে পত্নী মাঝে মাঝে আসে বিদেহী হিসেবে, অনেক কথোপকথন হয়। এই যে অবস্থাটা, সেখানে সে এটাও একটা দর্শন লাভ করে যে যখন ছেলেমেয়েরা বড় হয় তখন তার ছেলে মেয়েদের নিয়ে ভাবনা চিন্তা করে, তাদের বাবা মায়ের কথা ভুলে যায়। এ এটা চলতেই থাকে। এটা অনেকটা পশু পাখির সঙ্গে মানুষদেরও একই রকম একটা সাদৃশ্য আছে। তো তার কারণে সেই জায়গাটা এই যন্ত্রণার মধ্যে সে আবিষ্কার করে, পরবর্তীকালে দেখে যে না, সেটা একটা কল্পনাই তার কাছে। তো এই এইরকম একটি নাটকে আমি শেষ পরিসমাপ্তিটা বলছি না। তো এই দুটো নাটকে অনেকটা কাছাকাছি বিষয়বস্তু আছে, একটু আলাদা রকম। একটা মরে যাওয়ার পরে বা মরে যায়নি তখনও স্নায়ুতন্ত্র কাজ করছে, আর একটি নাটক হচ্ছে যে বেঁচে থাকা অবস্থায় সে হঠাৎ করে নানান রকম সে কল্পনা করতে শুরু করে। এই কাল্পনিক ব্যাপারটা, এটা নিয়ে যোধন, নিজের বহির্জগতের সাথে অন্তর্জগৎ, বাইরের সাথে অন্তরে এই যে যুদ্ধটা চলছে, এটা সব মানুষের ক্ষেত্রেই কম বেশি থাকে, সেটা ওর মধ্যেও প্রকাশিত হচ্ছে। এই দুটো নাটক।
এই দুটো নাটক কি প্রথমবার মঞ্চপট হলো?
প্রথম নাটক যাত্রাটি, এটা দ্বিতীয় শো হচ্ছে, আর দ্বিতীয় নাটকটি যোধন, এটা প্রথম হলো। এটা সঙ্গীত নাটক একাডেমির আর্থিক সহায়তায় হয়েছে।
আপনাদের এই দলের আগামী পরিকল্পনা কি আছে, মানে পরবর্তী পরিকল্পনা?
আগামী পরিকল্পনা আছে আরও নাটক করা। অবশ্যই আমাদের নাটকের জন্যই দলটা, নয়াবাদ কালচারাল সোসাইটি হচ্ছে একটা গ্রুপ থিয়েটার, তো তার মূল উদ্দেশ্য নাটক করা, নাটককে প্রমোশন করা এবং কিছু নতুন ছেলে মেয়েদের তৈরি করা। এই যোধন নাটকটিতে সম্পূর্ণই সব নতুন ছেলে মেয়ে, তারাই অভিনয় করেছে এবং তারা যথাসাধ্য চেষ্টা করেছে, এবং তারা সব বয়স্ক লোকেদের অভিনয় করেছে আর নানান রকম চরিত্র। একজন অভিনয় করেছে তো চারটে চরিত্র অভিনয় করেছে, নাটকের ফরম্যাটটাই এরকম। তো তারা এরকম তৈরি হতে থাকবে, আর চার পাঁচ বছর বাদে ওরাও তখন অন্য কিছু ভাবনা ভাবতে পারবে। এটা একটা নাটকের প্রমোশনও হবে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে এই আর কি, মানে নাটকের সঙ্গে যুক্ত থাকা, নাটক ভালো করা, সাম্প্রতিক নাটকগুলোর সাথে নিজেদেরকে মেনটেন করা, এবং আমাদের বিভিন্ন জায়গার নাটক, শুধু আমাদের পশ্চিমবাংলা বাংলার নয়, বিভিন্ন জায়গায় দিল্লিতে, মহারাষ্ট্রে যেসব নাটক হচ্ছে এবং বাইরে বিদেশেও নাটক হচ্ছে, তাদের সাথে একটা মানে সেই তার যে মাপকাঠিটা আছে, সবটাই তো মানে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের ওপর অনেকটা মাপকাঠি নির্ভর করে। তো আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের মধ্যে যতটুকু চেষ্টা করি আমরা অভিনয় বা ইত্যাদি নাটকীয়তার ব্যাপারে আমরা যথাসাধ্য চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের, এটা চলছেই, পরিশ্রম চলছে।
আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে যে এই প্রজন্মের দর্শকদের আর এই প্রজন্মের অভিনেতাদের কিরম নাটকে সাড় পাচ্ছে?
হুম হুম নাটকের সার পাচ্ছে মানে আজকাল যেটা হয়ে গেছে সবটাই মানে প্রফেশনালিজম। মানে আমি আমাকে তো বেঁচে থাকতে গেলে আমার পেট তো চালাতে হবে, তো পেট চালাতে গেলে আমার টাকা পয়সা দরকার, প্রয়োজন, অর্থের প্রয়োজন সব জায়গায় আছে, সেটা নিয়ে কোনো সময় এই নাটকটি করবার সময় এই যে পশ্চিমবঙ্গ সঙ্গীত নাটক একাডেমি যে আর্থিক সহায়তা পেয়েছি সেটা একটা অন্যতম কারণ যেটা আমরা শোটা করতে পেরেছি নাটকটা, এই যোধন নাটক। যাত্রা নাটকটি আগেও হয়েছিল, সুতরাং এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু যোধন নাটকটা করতে গেলে আমাদের কিছু আর্থিক সহায়তা আমরা পেয়েছি। এখানে গভর্নমেন্টের একটা অনুদান আমাদের কাছে একটা বিরাট মানে সহায়তা কাজ করে, মানে সাহায্যের কাজ করে, আমাদের উৎসাহ দেয়, উদ্দীপনা তৈরি করে। আর সরকারের কাছে অনু অনুদান পেতে গেলে নাটকের সঙ্গে যুক্ত থাকতেই হয়, নাটকের কাজ করতে হয়, নিত্য নতুন নাটক করতে হয়, এগুলো তো আছেই। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে এই যে নাটকে যারা যুক্ত হচ্ছে তাদের তো টাকা পয়সা দরকার, কিন্তু সেখানে এখন টিভি সিরিয়াল হয়ে গেছে, সিনেমা হয়ে গেছে, ওটিটি প্ল্যাটফর্ম হয়ে গেছে, সেগুলোতেই তারা মনোনিবেশ করতে বাধ্য হচ্ছে। আমাদের এখানেও যারা যোধন নাটকে করেছে অনেকেই টিভি সিরিয়াল বা ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে, তো তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হয়, তা তো এইটা। কিন্তু নাটকটা হচ্ছে বেস, নাটককে বাদ দিয়ে কখনো ওইখানে অভিনয়টা, ওখানে তো একটা ইনস্ট্যান্ট বলে দেয় এই এই স্ক্রিপ্ট আছে এটার মধ্যে করে দাও, সেটা একদিনের মধ্যে নামিয়ে দিতে হবে, সেটা বেশি সময় পাওয়া যায় না। কিন্তু এই সময় নিয়ে যে অভিনয় করা, অনুশীলন করা, সেটা একমাত্র নাটকেই মানে প্রযোজ্য। সেজন্য নাটকটা না হলে পরে কিন্তু এই জিনিসটা হবে না, হলে মুশকিল হবে।
হ্যাঁ, নাটকে কোনো রিটেক হয় না, তো আপনাকে একবারই যাওয়ার হয়।
হ্যাঁ, একবারই যা হয়ে গেল হয়ে গেল, এটা গেল একটা নাটক ছাড়া কিন্তু কখনো এই সৃষ্টি ধর্মী, যেটা ধর্মীয়, যেটা টিভি সিরিয়াল বা ওটিটি বা এ, তাদের এক একটা মিডিয়াম, কিন্তু সেই মিডিয়ামে কাজ করতে গেলে নাটককে অভিনয় না করে সেটা পোক্ত না হলে পরে অনেক অসুবিধে হয়, সেখানে হঠাৎ করে হয়ে যায়। হ্যাঁ, এই জন্য প্রয়োজনীয়তা।
শেষ শেষ প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় একটা কথা উঠছে যে নাটককে ওটিটির সাথে মার্জ করে দেওয়া, মানে নাটককে ওটিটির মধ্যে প্লেস করে দেওয়ার, তো এই নিয়ে আপনার কি মতামত?
দেখুন, সবসময় দিন বাড়ছে, অগ্র মানে সভ্যতা অগ্রগতির সাথে সাথে অনেক কিছুই পাল্টাতে থাকে। আমরা আগে যেটা ছোটবেলায় ভাবতেই পারতাম না সেগুলো এখন হচ্ছে ইনস্ট্যান্ট। এখন অনেক ওই এটাতে ভার্চুয়ালে আমরা সিটিং রিহার্সাল দিয়ে দিচ্ছি, কারণ যে যেখানে আছে তাদের প্রত্যেকের সময় কম, রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটা, তার কোথাও যেতে হচ্ছে না, সুতরাং অনেক কিছু জিনিস সুরাহা হচ্ছে। কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম আর নাটক দুটোর মধ্যে একটা পার্থক্য এই যে ওটিটি প্ল্যাটফর্ম মানে তো ক্যামেরা, সেটা শ্যুট হচ্ছে, আর নাটকে সেটা পরবর্তীকালে রিটেক করা যায় বা সেটাকে যেটা কিছুক্ষণ আগে আপনি বললেন, সেটা কিন্তু নাটকে সে কোনো সুযোগ নেই। আর নাটকের সঙ্গে ওটিটির মধ্যে একটা আরেকটা মূল পার্থক্য আছে, নাটকে হচ্ছে দর্শকের সাথে সরাসরি মানে সংযোগ, কিন্তু ওটিটি বা এটা ভার্চুয়ালি সংযোগ, ওটা ফিল্মের সাথে ওখানেও আছে যোগাযোগ, কিন্তু ওটার সাথে আর নাটকের সাথে দর্শকের কি ইনস্ট্যান্ট রিয়াকশন হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে বুঝতে পারছেন যে নাটকে অভিনয় করে। এই হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। আর দর্শকরা যথেষ্ট, যে যেরকম যখন যেমন যাদের যেটা ভালো লাগবে তারা সেখানে যাবে।
অর্থাৎ এই দুটি নাটক সমাজ, আমার আপনার পরিবারের আর পাঁচটা কথা তুলে ধরা হলো এদিন একেবারে মঞ্চে। যারা অভিনয় করলেন, সাবলীল অভিনয়, দক্ষ পরিচালনা, সবকিছু ছুঁয়ে গেল উপস্থিত নাট্যপ্রেমী দর্শকদের। Bureau report, Disha Shakti news, Kolkata.